লাভপুরের মামুদপুরে কুয়ে নদীর উপর সেতুর বেহাল দশা। জরাজীর্ণ সেতুটি ভেঙে গিয়ে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদের আশঙ্কা করছেন এলাকার একাধিক গ্রামের মানুষজন। সেতুর বিভিন্ন জায়গায় বড় বড় ফাটল ধরেছে, কংক্রিট উঠে গিয়ে লোহার রড বেরিয়ে পড়েছে। এলাকার মানুষদের অভিযোগ, দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কোনো রকম ভাবে সংস্কার করা হয়নি সেতুটি। এই এলাকার মানুষদের কিন্নাহার সহ বিভিন্ন জায়গায় যাওয়ার প্রধান রাস্তার মধ্যে পড়ে এই জরাজীর্ণ সেতুটি। তাই তারা প্রশাসনের কাছে আবেদন করছেন দ্রুত সমস্যা সমাধানের। লাভপুর ব্লকের জামনা পঞ্চায়েতের মামুদপুর গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে এই কুয়ে নদী। এই গ্রামে যেতে গেলে নদীর উপরের জরাজীর্ণ ও ভগ্নপ্রায় সেতু পার করতে হয়, যার ফলে চরম সমস্যার মধ্যে পড়ছেন এলাকার মানুষজন। শুধুমাত্র মামুদপুর নয়, তার সাথে পার্শ্ববর্তী মহেশগ্রাম, কেমপুর, নিমড়ে সহ একাধিক গ্রামে যাওয়া যায়। এই সব এলাকায় মানুষদের কিন্নাহার সহ সমস্ত জায়গায় যাওয়ার জন্য পার হতে হয় এই ভগ্নপ্রায় সেতুটি। তা না হলে তাদের কয়েক কিলোমিটার ঘুরপথে জুবুটিয়া ব্যাংক মোড় হয়ে বা পীরতলা হয়ে যাতায়াত করতে হয়। এই এলাকার পড়ুয়াদের মামুদপুর প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পথেও পড়ে সেতুটি। এছাড়াও অন্যান্য সমস্ত বিদ্যালয় ও কলেজের পড়ুয়াদের এই পথেই যাতায়াত করতে হয়। গ্রামের বাসিন্দাদের রোজগারের উদ্দেশ্যে যাতায়াত বা বোলপুর মহকুমা হাসপাতাল ও অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রে মুমূর্ষু রোগীদের নিয়ে যাওয়ার জন্য সেতুর উপর দিয়েই একমাত্র সহজ পথ। দিনের বেলা সেতুর উপর দিয়ে যাতায়াত কোনোভাবে সম্ভব হলেও রাতের অন্ধকারে আরও অসুবিধা দেখা যায়। স্থানীয় মানুষজন আশঙ্কা করছেন, সেতুটির স্বাস্থ্যের অবস্থা দেখে যে পর্যায়ে একটি বড় ধরনের বিপদ ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তারা দ্রুত সংস্কার করার দাবি জানাচ্ছেন। তবে তাদের অভিযোগ, এ বিষয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে বহুবার আবেদন করলেও কোনো সুরাহা হয়নি। তার ফলে চরম সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন গ্রামের মানুষজনেরা।
আমাদের বীরভূমের লাভপুর থেকে প্রতিনিধি রয়েছেন কার্তিক ভান্ডারী। লাভপুরের যে কুয়ে নদীর ব্যারিজ, সেই ব্যারিজ নিয়ে গ্রামবাসীরা অভিযোগ করছেন দীর্ঘদিন ধরে সেই বেহাল দশায়, সেই নিয়ে কি জানতে পারছো কার্তিক? তুমি আমাদের বিস্তারিত জানাও।
দেখো সায়ন, একদমই তাই। বীরভূমের লাভপুরের মামুদপুরের যে কুয়ে নদী, তার একটি অংশ বয়ে গেছে এই গ্রামের উপর দিয়ে। জরাজীর্ণ হয়ে রয়েছে সে সেতুটি, ভেঙে গিয়েছে অধিকাংশ অংশ। যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদের আশঙ্কা করছেন এলাকার গ্রামবাসী এবং আশেপাশে মানুষজনেরা। সেতুটি বিভিন্ন জায়গায় বড় বড় ফাটল ধরেছে, কংক্রিট উঠে গিয়ে রড, লোহার যে রড আছে সেগুলো বেরিয়ে গেছে। এলাকার মানুষ মানুষদের দীর্ঘদিন সময় পেরিয়ে গেলেও কোনো রকম সংস্কার করা হয়নি সেতুটি। এই এলাকার মানুষজনেরা কিন্না সহ বিভিন্ন জায়গায় যাওয়ার প্রধান রাস্তা মধ্যেই পড়ে এই জয়জন সেতুটি। সায়ন,
হ্যাঁ, লাভপুরের যেই বিডিও রয়েছেন তাকে কি ডেপুটেশন জমা দিয়েছেন এই গ্রামের বাসিন্দারা?
স্থানীয় সূত্র যেটা জানা যাচ্ছে, তারা একটি লাভপুর ব্লক প্রশাসনের কাছে একটি অভিযোগ করেছেন। তো সেই পরিপ্রেক্ষিতে লাভপুর ব্লকের বিডিও সুশীত প্রামাণিক বলেন, বিষয়টি ঠিকভাবে খতিয়ে দেখে আগামী দিনে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। সায়ন।
বীরভূমের লাভপুর থেকে আমাদের প্রতিনিধি ছিলেন কার্তিক ভান্ডারী। ধন্যবাদ কার্তিক তোমাকে।
কি অভিযোগ দাদা আপনাদের?
বর্তমানে যে ব্রিজের অবস্থা, যে কোনো সময় বড় রকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজ থেকে চল্লিশ বছর আগে ব্রিজটা নতুন করে তৈরি হয়, আজ অবধি কোনো রকম রিপেয়ারিং হয়নি। তা সরকারের কাছে নিবেদন, মানে যদি রিপেয়ারিং না করা হয় তা বড় রকম বিপদ ঘটে যেয়ে প্রাণহানিও ঘটতে পারে।
আচ্ছা, কোন কোন গ্রাম আছে এই ব্রিজের মধ্যে দিকে যাওয়া আসা করে?
এই ব্রিজটার উপর দিয়ে নির্ভর করছে এখন পিএমজি প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা চলে গিয়েছে কিন্নার হয়ে। তো ওই কিন্নার দিয়ে যে সব গাড়িগুলো আসছে এই ব্রিজের উপর দিয়েই পার হতে হয়।
মানে আপনাদের এই এলাকায় কোন কোন গ্রাম আছে?
আমাদের এই ব্রিজের উপরে দুটো গ্রাম আছে। হুম,
অনেক আছে।
তা এই গ্রামটা শুধু নয়, এমনি মেন রাস্তা বয়ে গিয়েছে এই ব্রিজের উপর দিয়ে, এমনি সব রকম গাড়ি যাতায়াত করছে।
মানে ব্রিজের অবস্থা একদমই খুবই খারাপ।
সেটা মানে কি বলবো, খারাপ থেকে খুবই খারাপ, যে কোনো সময় বড় রকম বিপদ ঘটে যেতে পারে।
আচ্ছা, এখন কি চাইছেন?
আমি চাইছি ব্রিজটা রিপেয়ারিং না করে নতুন করে যেন ব্রিজ একটা তৈরি করা হোক, কারণ এই ব্রিজের দা মানে আজ যে বর্তমান যা চেহারা, তাতে রিপেয়ারিং করে এই আর চলবে না। হুম,
আপনার নাম?
আমার নাম হরিহর পাল।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হলো ব্রিজটা বহুদিন ধরে সংস্কার হচ্ছে না, লাগার বলে যাচ্ছি, দরখাস্ত দেওয়া হয়েছে, কিছুদিন আগে পঞ্চায়েত থেকে বছরখানেক আগে লোকও পাঠিয়েছিল, তাতেও আমাদের কোনো সংস্কার হয়নি।
হুম হুম
দুদিন দেখে গেল, তলাগুলো সব ছেড়ে গেছে, সাইডে পাখাগুলো ছেড়ে গেছে, রাস্তাটাও ছেড়ে পড়ে যাচ্ছে, সাইডে গাড়ি নিয়ে যেতে পারছি না, খুবই অসুবিধা এটাই।
হুম কতদিন ধরে এই সমস্যা করে?
সমস্যাটা তো বহুদিন থেকে হয়েছে, জানানো হয়েছে এর আগে থেকে, আজ দশ বছর ধরে অটোমেটিক তলাগুলো ছেড়ে পড়ে যাচ্ছে, কোনো লোড গাড়ি চাপানো যাচ্ছে না, যে ঘর বাড়িতে মাল বয়াবো এইখানে এই পারে ফেলে তারপরে মাল বয়াতে হচ্ছে আমাদের এখানে। তাহলে কী করে কী করবো, বড় গাড়ি চাপানো চাপানো যাচ্ছে না, বালি গাড়ি চাপানো যাচ্ছে না, চাষি প্রধান গ্রাম, ধান বয়াবো সেটাও মানে খুব ভয় লাগছে, ভয়ে ভয়ে চাপাতে হচ্ছে গাড়ি। আপনি হ্যাঁ বিপদ হয়ে যাবে,
মানে কোথাও যদি বিপদ হয়ে যায় সেই জন্য। আচ্ছা
তলা তো সব ছেড়ে গেছে, তো মনে হচ্ছে ঢুকে যাবে ভেতর দিয়ে। এবার দেখুন যদি আপনাদের ইয়েতে যদি কোনো কিছু ব্যবস্থা করা যায়।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি ব্রিজটা সংস্কারের জন্য, যত তাড়াতাড়ি সংস্কার হয়।
এর আগেও মানে ব্লকে বারবার জানিয়ে
হ্যাঁ ব্লকে জানানো হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে,
কোনো সুরাহা হয়নি।
না সুরাহা হয়নি, কোনো সুরাহা হয়নি।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ।